বর্ষাকালে লোহা বা কাস্ট আয়রন বা স্টিলের যে হাঁড়ি পাতিলগুলো রয়েছে আমরা নিত্যদিন রান্নার কাজে ব্যবহার করে থাকি, সেই হাঁড়িগুলোতে কিন্তু মরিচা পড়ে যায়। আমরা নিত্যদিনই রান্নার পর তো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে দেখা যায় কোনো ফল পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, কাস্ট আয়রন স্টিলের বা লোহার যে হাঁড়ি পাতিলগুলো বা কড়াইগুলো রয়েছে সেগুলোতে একটু সরিষার তেল পলিশ করে নিতে পারি। তো অল্প পরিমাণ সরিষার তেল নিয়ে কটন বা টিস্যুর মাধ্যমে আমরা যদি হাঁড়ি বা কড়াইতে একটু পলিশ করে নিতে পারি, তবে কিন্তু এই হাঁড়ি আর কড়াইগুলো যেমন শাইন নষ্ট হবে না, তেমনটা কিন্তু এটাতে মরিচাও পড়বে না। নানা ধরনের পণ্য বা খাবার যখন আমরা কিনে থাকি আর সেগুলো বাজারজাতকরণের সুবিধার্থে কৌটা বা কন্টেনারে কিন্তু সরবরাহ করা হয়, আর আমরা এগুলো যখন উপভোগ করি তারপর কিন্তু কৌটা বা কন্টেনারগুলোকে ফেলি না, কারণ আপনি যদি আমার মতো মধ্যবিত্ত হয়ে থাকেন তো প্রতিটা জিনিসের সর্বোচ্চ ব্যবহার কিন্তু আমাদেরকে দিয়েই সম্ভব। তো আমি কিন্তু তার ব্যতিক্রম কোনো কিছুই নই। তো প্রতিটা কাচের জার যেটা ব্যবহার উপযোগী তার সর্বোচ্চ ব্যবহার তো করেই থাকি, এরকম প্লাস্টিকের জারগুলোও কিন্তু আমি নানা কাজে ব্যবহার করে থাকি। তো পণ্য সরবরাহের ক্ষেত্রে যে লেবেলগুলো লাগানো থাকে এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে স্টিকি হয়, যা সহজেই উঠতে চায় না। তো সেই ক্ষেত্রে আমি যেটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যে কন্টেনার বা কৌটাটার লেবেলটা উঠাতে চাই সেই কন্টেনার বা কৌটাটা নিয়েছি, আর আমি এখন এটাকে পানিতে ডুবিয়ে দিব। খেয়াল রাখতে হবে লেবেলের উপর পর্যন্ত যেন পানিটা থাকে। ঠিক এরকম ভাবে আমি এটা এক থেকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। অতঃপর কৌটাটিকে পানির মাঝে ডুবিয়ে রাখার যে ফলটা আমি দেখতে পাচ্ছি তা হলো এই যে কৌটা থেকে লেবেল উঠানোর ক্ষেত্রে আমার কিন্তু কোনো ধরনের ছুরি, কাঁচি, চাকুর দরকার নেই, কারণ আমি যদি হাতের সাহায্যে একটু ঘষা দিচ্ছি খুবই দ্রুত কিন্তু এই যে লেবেলগুলো উঠে আসছে। তো আশা রাখছি যারা এই পর্যায়ে এই সমস্যাগুলো ভুগে থাকেন বা স্ট্রাগল করেন তারা এই টিপসটি ফলো করতে পারেন। তো কৌটাটিকে আরো বেশি ব্যবহার উপযোগী করে তোলার জন্য আমি কয়েক ফালি লেবু কেটে তার সঙ্গে পানি দিয়ে একটু ডুবিয়ে রাখছি। যদি কোনো ধরনের ব্যাড স্মেল থাকে তা অচিরেই দূর হয়ে যাবে।
চিনি কৌটাতে রাখার পর যেখানেই রাখি না কেন পিঁপড়া কিন্তু সে অবধি এসে পৌঁছেই যায়। তো সেই ক্ষেত্রে চিনির মাঝে লবঙ্গ রাখলেও তো যেমনটা পিঁপড়া মুক্ত করা যায়, আমরা কিন্তু দারুচিনি রেখে সে একই কাজই করতে পারি। তো আশা রাখছি আজকের সব ছোট ছোট টিপস এবং বেসিক টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। যদিও টিপসগুলো জানা অজানা হয়ে থাকতে পারে, তবে যদিও বা রিমাইন্ডার উদ্দেশ্যে শেয়ার করা, তো কারো যদি কাজে আসে অবশ্যই অনুরোধ থাকবে একটা কমেন্টসের মাধ্যমে রিভিউ দিয়ে যাবেন। আর যদি আরও একটু বেশি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবার অনুরোধ রইল। সেই আবেদনের মধ্য দিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।